কালকে আমি একটি সেমিনারে ছিলাম, সেটা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি সেমিনার ছিল, মাদ্রাসা শিক্ষার অতীত, বর্তমান, ভবিষ্যৎ ও করণীয়। তো সেখানে চারজন আলোচক আলোচনা উপস্থাপন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসর আর কওমি মাদ্রাসার সেই ধারার একজন পিএইচডি হোল্ডার, আর একজন বক্তব্য রাখলেন ডক্টর সলিমুল্লাহ খান। আমরা আশ্চর্য হয়ে শুনেছি তার কথাগুলি, যে আরও তিন চারজন পিএইচডি হোল্ডার কথা বলেছে, গড়ে পিএইচডি হোল্ডার যারা কথা বলেছে এরা গড়ে প্রায় দশ জনের মতো ছিল, মূল প্রবন্ধ তিনজন পড়েছে। ডক্টর সলিমুল্লাহ খান তার জ্ঞানের যে গভীরতা আমাদেরকে বিস্ময় করেছে, আমরা বিস্মিত হয়েছে একজন মানুষ কত পড়ে আর কত মুখস্থ রাখতে পারে। আমার একটা ছাত্র ছিল, আমি বোধহয় আরেকবারও বলেছি, খুব অল্প বয়সে সে পঞ্চম শ্রেণীতে পড়তো। তখন পঞ্চম শ্রেণীতে বৃত্তি চালু আছিল, তো একটা নির্ধারিত সিলেবাস ছিল বৃত্তির জন্য, আর পুরা বইটাই সিলেবাস ছিল। তো আমি ক্লাসে তারে জিজ্ঞেস করলাম, সে দেখি এ টু জেড পুরা বই মুখস্থ করে ফেলেছে। আমি বললাম যে তোমার তো পুরা বই পড়ার দরকার নাই, যতটুকু সিলেবাস ততটুকু পড়লেই হয়। এ ছোট্ট মানুষটা যে উত্তর দিছে, আমি শিক্ষক হয়ে তার কাছে একেবারেই অসহায় বোধ করেছি। সে আমাকে বলেছে, ওস্তাদ, এই বইটা তো এই ক্লাসের জন্য নির্ধারিত, তার মানে হলো এই বইয়ের এ টু জেড যদি আমি না পড়ি তাহলে আমি পরবর্তী ক্লাসে প্রিপেড হয়ে উঠব না, ওখানের বইগুলি আমার জন্য সহজতর হবে না। এজন্য আমাকে যেটা করতে হবে সেটা হলো আমি বুঝি না বুঝি চেষ্টা করি, তদবির করে আমাকে চেষ্টা করে এই পুরো বইটা আমাকে আত্মস্থ করতে হবে। বইয়ের কোনো অংশ রেখে কোনো অংশ পড়ে আমি ভালো করতে পারবো না। এই অনুভূতি কিন্তু এখন তোমাদের অনেকের মাঝেই নেই। টু পার্সেন্ট আছে কিনা সন্দেহ, যাদের আছে তারা ভালো করেছে, তারা ভালো করবে। এজন্য তোমাদের জন্য জরুরি কাজ হলো মনোযোগ দিয়ে পড়া, পুরো বইটি পড়া, কোনো অংশ যেন বাদ না যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওলামায়ে কেরামদের দারাজাত মর্যাদা অনেক বৃদ্ধি করে দিয়েছেন, আর তোমাদের মর্যাদা তো আরো বেশি। তোমরা তালিবুল ইলম মানে জ্ঞানান্বেষণকারী। তালিবুল ইলমদের মর্যাদা সহিহ হাদিসে এসেছে, মিশকাতে হাদিস, ফেরেশতারা তাদের পাখা ছড়িয়ে দেয় যখন তালেব ইলমরা রাস্তা দিয়ে তলবে ইলমের জন্য হাঁটি হেঁটে যায়, তখন রাস্তায় ফেরেশতারা তাদের পাখা ছড়িয়ে দেন। হাদিস সহিহ। এমন ফজিলতের কথা কিন্তু কোনো আলেমদের ব্যাপারে বলা হয় না। হ্যাঁ, আলেম যদি তলবে ইলমের নিয়তে, জ্ঞানান্বেষণের নিয়তে যায়, সেও কিন্তু তালেব ইলম। তালেব ইলম হওয়ার জন্য কোনো বয়স নাই, এই বাইন্ডিংস নাই যে এত বয়স হলে আর তালেব ইলম থাকা যায় না, তখন অটো মুরব্বী হয়ে যায়, এমন কোনো সুযোগ নাই।
আল্লাহ তাআলার কাছে এলেম হাসিলের কোনো বয়স নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বয়স বেছে এলেম তালাশ করেন নাই। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, খোদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিণত বয়সে নয়, বার্ধক্য বয়সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইলম তালাশ করেছেন। সুতরাং পড়াশোনার যে গভীরতা অর্জন, এটা খুবই জরুরি। কালকে আমি একটি সেমিনারে ছিলাম, সেটা মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত একটি সেমিনার ছিল, মাদ্রাসা শিক্ষার অতীত, বর্তমান, ভবিষ্যৎ করণীয়, এ সম্পর্কে একটা সেমিনার ছিল মন্ত্রণালয়ের। তো সেখানে চারজন আলোচক আলোচনা উপস্থাপন করেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইজন প্রফেসর আর কওমি মাদ্রাসার সেই ধারার একজন পিএইচডি হোল্ডার, আর একজন বক্তব্য রাখলেন ডক্টর সলিমুল্লাহ খান। উনি একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে আপাতত শিক্ষক, তিনি বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। আমরা আশ্চর্য হয়ে শুনেছি তার কথাগুলি, যে আরও তিন চারজন পিএইচডি হোল্ডার কথা বলেছে, গড়ে পিএইচডি হোল্ডার যারা কথা বলেছে এরা গড়ে প্রায় দশ জনের মতো ছিল, মূল প্রবন্ধ তিনজন পড়েছে। ডক্টর সলিমুল্লাহ খান তার জ্ঞানের যে গভীরতা আমাদেরকে বিস্ময় করেছে, আমরা বিস্মিত হয়েছে একজন মানুষ কত পড়ে আর কত মুখস্থ রাখতে পারে। মাদ্রাসা শিক্ষার উপরে আমাদের কোনো ধারণাই নাই অনেকের, যেমনটি তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন, খুবই গভীর তত্ত্ব এবং তথ্যভিত্তিক আলোচনা। উনি এক সময়ে কুমিল্লা বোর্ডে সারা চট্টগ্রাম বিভাগে ফার্স্ট হয়েছেন, ইন্টারমিডিয়েটে ফার্স্ট হয়েছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনি ওনার বিষয়ে সাবজেক্টে ফার্স্ট হয়েছেন। খুবই মেধাবী এবং চৌকস মানুষ। বিষয়টা হলো, এত এত পণ্ডিত লোক থাকার পরেও আমরা কিন্তু একজন পণ্ডিতের কথা বলছি। পৃথিবীতে অনেক বক্তা আছে, আমরা কিন্তু জাকির নায়েকের কথা বলছি। কারণ জ্ঞানের গভীরতা আর মাহফিলে বেশি লোক হওয়া দুইটা এক জিনিস নয়। যখন দেখা যায় যে কোনো একটা সেমিনারে, সিম্পোজিয়ামে হাজার হাজার পিএইচডি হোল্ডারের সামনে একটা থিসিস উপস্থাপন করতে হয় এবং সেখানে সেটা মূল্যায়িত হয়, তখন বোঝা যায় জ্ঞানের গভীরতা কতটুকু। তোমাদেরকে সেই মাত্রায় বুঝতে হবে। এবং মাদ্রাসার ছাত্রদের এই বিষয়টা খুব সহজ, যেহেতু তারা বহুমুখী প্রতিভার চর্চা করে। মাদ্রাসার ছাত্ররা বহুমুখী প্রতিভার চর্চা করে, এ কারণেই এটা তাদের দ্বারা সহজ এবং সম্ভব।
গত বারো তারিখে একটা অনুষ্ঠানে ইফতার মাহফিলে আমি অংশগ্রহণ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল মাঠে, যেখানে আমাদের মিল্লাতের সব ক্যাম্পাসগুলোর ছাত্ররা একত্রিত হয়েছিল একটা ইফতার মাহফিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল মাঠে। ওখানে আমি সত্যি আপ্লুত হয়েছি, উজ্জীবিত হয়েছি যে আমাদের ছাত্ররা মাদ্রাসা তথা দেশের সুনাম রক্ষা করতে পেরেছে। এমন কোনো ডিপার্টমেন্ট নাই যে ডিপার্টমেন্টে আমাদের ছাত্র নাই। এমনকি লেদার প্রসেসিং টেকনোলজি, যেখানে চামড়া মানে প্রসেস করে আর কি, এটা একটা আলাদা টেকনোলজি আছে, সেই লেদার প্রসেসিং টেকনোলজি ডিপার্টমেন্টও আমাদের ছাত্র আছে। আর ফার্মেসি, ল, এগুলোতে তো অ্যাভেলেবেল ছাত্র আছে। এমনকি একটা সাবজেক্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে শান্তি ও যুদ্ধ, ওখানেও আমাদের ছাত্র আছে। তার মানে প্রতি সেক্টরেই ছাত্র আছে। এমনকি আরও আশ্চর্য হলাম, একটা ছাত্র পেয়েছি, ওই ছাত্রটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগ থেকে মাস্টার্স করেছে। চার সঙ্গীত আছে, গান আছে না, ও গানের জন্য আলাদা ডিপার্টমেন্ট আছে। চারুকলা সঙ্গীতে সে মাস্টার্স করছে সঙ্গীতের উপরেই। প্রতিভাটা আমি কোথায় লাগাবো, কিভাবে লাগাবো, সেটা আমাকে আগেই চিন্তা করতে হবে। আর্কিটেক্ট, বিভিন্ন বিষয়ের, আমি শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলতাম, কিন্তু বুয়েটে, চুয়েটে, কুয়েটে আমাদের ছাত্র অনেক। এটা আসলে ওই ছাত্রকে আমরা ওখানে যাওয়ার জন্য প্রিপেড করে দেই নাই, আমরা হয়তো একটা রাস্তা তৈরি করে দিয়েছি, সবটাই তার নিজের অর্জন। কালকে কথা বলছিলেন, সময় মনে পড়ে যাচ্ছে নাকি, কালকে কথা বলছিলেন ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার সম্মানিত ভিসি মহোদয় ডক্টর নকিব নাসরুল্লাহ। তিনি আফসোস করে বলছিলেন যে আমি একটা মাদ্রাসা থেকে আলিম ফাজিল পড়েছি, কুমিল্লার একটি মাদ্রাসা থেকে। ওই মাদ্রাসায় এখন ফাজিল কামিলে কোনো ক্লাসই হয় না। তাহলে নকিব নাসরুল্লাহকে কিন্তু কেউ কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি করে বসিয়ে দেয় নাই, বরং কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় এমন একটি যোগ্য লোক পেয়ে কৃতার্থ হয়েছে, যিনি আরবি, উর্দু, ইংরেজি সব ভাষাগুলোর উপরে সমানভাবে দক্ষ।
তার যোগ্যতার কারণে, পরিশ্রমের কারণেই তিনি সেখানে পৌঁছে গেছেন। মাদ্রাসা তোমাদেরকে কোনো চেয়ারে বসিয়ে দিবে না। নিরন্তর প্রচেষ্টা, পরিশ্রম, মেহনত করেই তোমাকে মঞ্জিলে মকসুদে পৌঁছে যেতে হবে। বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে গেলে যখন দেখি শত শত পিএইচডি হোল্ডারদেরকে, তখন নিজের কাছেও একটু ভালো লাগে যে এত ভালো মানুষের সাথে আসার সুযোগ হয়েছে। আবার আফসোসও লাগে যে আমাদের চেয়েও যোগ্য অনেক ছাত্রই আমাদের সাথে ছিল, যাদের ক্লাসে রোল আমাদের উপরে ছিল, কিন্তু ওরা কোনো কাজে লাগে নাই। সুতরাং ওই যে প্রিন্সিপাল সাহেব প্রথমে বলেছে তোমাদেরকে দোয়ার মধ্যে থাকা, ওস্তাদদের সাথে কখনো ভুলে বেয়াদবি না করা, এটা হলো উন্নতির সোপানের জন্য খুব জরুরি কাজ। কোনোভাবেই কোনো শিক্ষকের সাথে বেয়াদবি করা যাবে না। শিক্ষক কখনো হাত তুলে বদদোয়া করে না, কিন্তু এটা এমন এক কাজ, মন থেকে যে দোয়া চলে আসে এটা আর কখনো ফিরে না। আমার দেখা অনেক ভালো ছাত্ররা রাস্তায় ঘুরেছে, এটা ভালো চাকরি পায় নাই, সার্টিফিকেট আমার চেয়েও ভালো ছিল, কিন্তু কাজে লাগে নাই। এর পিছনে আমি যে সত্যটা খুঁজে পেয়েছি সেটি হলো তারাদের মধ্যে আদবের কমতি ছিল, ঘাটতি ছিল। শিক্ষকদের সদাচার করার যে, মান্য করার যে কাজটি, এটি খুব ঘাটতি ছিল। তোমরা কখনো ভুলে তোমাদের উস্তাদের সাথে খারাপ আচরণ করবে না, ভালো দুর্ব্যবহার করবে না, বেয়াদবি করবে না। এটা কিন্তু তোমার জীবনকে বরবাদ করে দেয়। অনেক সার্টিফিকেট নিয়ে অনেক কিছু করবে, দেখবে যে শেষ সময়ে শেষটায় যা হওয়ার তাই হয়ে যাবে, অত কোনো কাজেই লাগবে না। সুতরাং এই বিষয়টাও তোমাদেরকে খুব খেয়াল রাখতে হবে। দোয়া করব আমরা, তোমরা যেন সাফল্য অর্জন করতে পারো। আর এই মাদ্রাসা কিছু সমস্যা সংকট আছে, এগুলো আমরা চেষ্টা করছি খুব দ্রুত সমাধা করার জন্য। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।